নদী আমাদের কাছে নদী মানে একটা বিশাল বড় কবরস্থান মানুষ নদীতে ঘুরতে যায় আমরা নদীতে যাইতে পারি না আমরা নদীর দিকে তাকাইতে পারি না নদীর ঢেউ দেখলেই মনে হয় এই নদীর কোথাও আমার ভাইকে কি ওরা ফেলে রেখে গেছে কিনা ও নদীর কোল না আর নাই রে আমি কোন কুলে যাব কাহারে শুধাই অনেকবার আসছি অনেক মাঝিকে ধরে ধরে জিজ্ঞেস করতাম নৌকা নিয়ে এসে যদি পুরাতন হয় এরকম কখনো দেখছেন যে র্যাব ধরে নিয়ে আসছে বা এরকম মানুষকে মেরে ফেলতে দেখছেন বা হাতে বাধা চোখ বাধা এরকম মানুষদেরকে থেকে ফেলতে দেখছেন বা কোনো নৌকা দিয়ে এনে ফেলতে দেখছেন বাবা দু সালে দুই ডিসেম্বর শেষবার যখন বাসায় এসেছিলো আমার বাবা আমার বাসায় এসে মানে সবাইকে দেখতে যাচ্ছিল সবার সাথে দেখা সাক্ষাৎ করেছিল এবং আমাকে কোলে নিয়ে জড়িয়ে ধরে রেখেছিল আমি মনে করি যে আমার বাবা যদি এবার ফেরত আসে ফিরে আসে আমি আসলে আমার বাবাকে ওভাবে মানে জড়িয়ে ধরে থাকবো যাতে শেখ হাসিনার মতন কোনো ফ্যাসিস্ট সরকার কেন মানে পৃথিবীর মানে কোন শক্তি যাতে হচ্ছে গিয়ে মানে বাবাকে নিয়ে যেতে না পারে বাবাকে ঘুম করে ফেলতে না পারে আমাদের সামনে থেকে স্কুলে সুমন স্কাউটে ছিল যে জাম্বুরিতে গাজীপুরের মৌচাকে তো ওখানে তিন দিনের জন্য ছিল তখন প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেই জাম্বুরিতে গেছিলেন ওদের সাথে স্কাউটদের সাথে দেখা করতে সেই যে সুমনের সাথে হ্যান্ডশেক করছিলেন জিয়র রহমান তারপর থেকে তো সুমন তাকে দেখি তার সাথে কথা বলে ছোট বাচ্চা বয়স থেকেই তার খুবই ভক্ত ইলেকশনের আগে অপজিশন পার্টি করার জন্য ঘরে থাকতে পারতো না ব্যারেস্ট করে ধরে নিয়ে যায় অনেকবার হয়েছে তার সাথে এটা বহুবার হয়েছে তো দেখা যায় তো তাকেই টার্গেট করা হচ্ছে বারবারই আওয়ামী লীগের সময় তাকেই টার্গেট করা হচ্ছে বারবারই তাকে টার্গেট করা হচ্ছে দুই সালের ফোর্থ অফ ডিসেম্বর বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়ার আই ব্লকের চার নম্বর রোড এবং চারশো চার নম্বর প্লট সুমনভাই সহ আরো কয়েকজন বন্ধুরা রাত আনুমানিক আটটার দিকে এই জায়গাটার সামনে বসে আড্ডা দিচ্ছিলেন র্যাপিড অ্যাকশন ব্যাটিলিয়ান ওয়ানের একটা ডাবল কাভার ভ্যান অনেক দ্রুত গতিতে এখানে এসে জোরে ব্রেক করে আর এখানে ওই যারা যে আগুন পাচ্ছিল ওই একটা মেটাল রডকে ওই ইয়েতে দিয়ে আগুনের ওই রডটা দিয়ে এই জায়গাটাতে সুমনভাইকে অনেক মারে in her second term as prime minister, security forces were locking up opposition figures without trial. among them, a popular official with the bangladesh nationalist party, sajidul islam somon. In December 2013, eyewitnesses say he and and five friends were taken by authorities and never সব আমরা গেলাম রিয়াবের সামনে যোগাযোগ করতে আমরা তো কমন একটা ব্যাপার মন করছি রাজনীতি করে তুলে নিয়ে আসছে আইন অনুযায়ী যা হয় তাই হবে আমরা সারা রাত দোকানের ধারে রইছি ওই রেবের অফিসি সামনে ধারে রইছি কোনো গাড়ি আসে কিনা ওদের নিয়ে যায় কি না এরকম দেখার জন্য দাঁড়াই আছি গেটের মধ্যে এমন কোন আরামর দেখতে মারুরা তো অস্বীকার করেই যাচ্ছে না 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 এরকম কোনো অপারেশনই কানে আনে এমন কোন লোকই খানাশিনি এমন কোন লোক আমরা নিয়া আনি না জিয়লা সানশেব বলছে যে এরকম অনেক ক্যাডাবিরের পোশাকে পাওয়া যায় কিনতে পাওয়া যায় এরকম মুদ মানুষ কিডন্যাপ হয় এরকম আসে এটা আমাদের আমাদের মানে র‍্যাব কিছু করে নেই আমাদের প্রশাসন থেকে কিছু হয় না এটা কেউ কিডন্যাপ টিনট্যাপ করে নিয়ে গেছে কাকু মা মনে আছে তোমার তিন দিন টানা ওই গেটটাতে আমাদের বাসের লোকজন দাঁড়া ছিল তিন দিন জীবনে তার ছেলে ভাই এরকম কিছু দেখি না এরকম করে মানুষ মানুষের সঙ্গে ব্যবহার করতে পারে আমার মা আমার জন্য খারাপ লাগে আমার মায়ের জন্য আমার খুব খারাপ লাগতো তখন এটা পাইতেন যদি আমরা যদি বলি প্রথমের দিকে যে সাংবাদিক বলি তোমার ছেলে কোনো ক্ষতি হয় কিনা ভিতরে আমরা আশা করতাম ইলেকশনের পরে ছেলেদিকে পরে ইলেকশনের পরেও যখন ছাড়ে না তখন মনে হয় যেটা বিশাল বড় একটা সরকারের প্ল্যান প্রস্তাবের সামনে সারাদিন সকালে সকাল দুপুর রাত সন্ধ্যা সবসময় আমরা ওখানে দাঁড়িয়ে থাকতাম আন্দোলন করতাম বাবার জন্য আমি আমার ফতি আমার দাদু আমার মা আমরা সবাই আমার বোন আমার বোনের তখন দেড় বছর বয়স ছিল মাইকে সামনে আমি বলেছিলাম যে হচ্ছে আমার বাবাকে যেহেতু গুম করে দিয়েছেন তাহলে আপনার যদি হদিস না দেন আপনারা আমাকেও গুম করে দিন আমাকে গুম করে নিয়ে ওই জায়গাটাতে রেখে আসুন যেখানে আমার বাবাকে রেখে এসেছে। যে আমি যেন চোখ দিয়ে আমার বাবাকে দেখতে পারে আমি যেন ছুয়ে দেখতে পারি তখনকার একটা ফোন দিল তো আমরা কিছু করতে পারবো না এরা করতে পারবো ওই ফোন নাম্বারটা ছিল হাসানের অফিসের ফোন নাম্বার আমরা দরখাস্ত করি জিয়াউল হাসানের কাছে যাই কিসমত হায়তের কাছে যাই বারবার স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে যাই মানে যতটা দরজা আছে যাই আমাদের নিরাপত্তা বাহিনী কিংবা আমাদের ইসে কোন গুমের সঙ্গে তারা সংশ্লিষ্ট নয় যেখানেই গুম হচ্ছে সেখানেই আমরা কিছুদিন পরেই তাকে পাচ্ছি হয়তো সে নানা কারণে আত্মগোপন করে থাকে সেইগুলোকে গুম বলে চালিয়ে যায় আসাদুজ্জামান খান কামাল স্বরাষ্ট্রমন্ত্রী সুমনকে নিয়ে যাওয়ার পরে একবার জুম্মায় আমাদের মসজিদে আসছিলেন সেখানে উনি বললেন সুমন অনেক ভালো ছেলে ছিল কোথায় যে হারায় গেল জন্য জন্য খারাপ লাগে। আপনারা সবাই ওর দোয়া করবেন যেখানে আছে ও যেন ভালো স্বরাষ্ট্রমন্ত্রী এই সমস্ত তামসার মধ্যে আওয়ামী লীগের এক নেতা আমাদের প্রোপোজাল দিল এক কোটি টাকার বিনিময়ে তারা সুমনকে ছেড়ে দিবে ঠিক আছে কোনো সমস্যা নাই কোটি টাকাই দিব তখন তারা বলল পঞ্চাশ লাখ টাকা অ্যাডভান্স দেন সুমনকে পেয়ে বাকি টাকাটা আমাদের দিয়ে সবাই মিলে গেলে বললো নো এক কোটি এক হাতে এক কোটি এক হাতে সুমন এমন যদি হয় তাহলে ঠিক আছে তো ওনাকে যখন বললাম তখন তাকে যখন আমরা এই কথাটা বললাম সে রাজি হলো না প্রথম চার বছর টানা আমরা কিসমত হায়াতের কাছে যাই দিনের পর দিন বসে থাকি যেদিন ওনার মর্জি হয়েছে উনি আমাদের সঙ্গে দেখা করছেন যেদিন ওনার মর্জি হয় নাই উনি দেখা করেন নাই র্যাবওয়ানের ভিতরে বড় জায়গা ছিল ওখানে হচ্ছে ওরা একটা সাইডে কুকুর পালতো আর একটা সাইডে কিছু খরগোশ পালতো তা আমি হচ্ছে এগুলো দেখছিলাম তো আমি এগুলো দেখতে দেখতে হঠাৎ করে মানে আমি একটা বিল্ডিং দেখতে পাচ্ছিলাম যে বিল্ডিংটা ছিল অনেক পুরানো শ্যাওলা পড়া তারপর হচ্ছে গিয়ে দেখতে খুবই হরিবল লাগতেছিল ভূতের বাড়ির মতো একটা বিল্ডিং আমার ওই বিল্ডিংটা দেখে মানে মানে আমার কেন জানি মনে হয়েছিল যে ওইটার ভিতরে মানুষ আছে এবং ওইটার ভিতরে আমার বাবা আছে পাঁচ আগস্টের পর আমরা আমি যখন রেবনের অফিসে ঢুকছি আমাকে নিয়ে যাওয়া হচ্ছে ওই বিল্ডিংটার কাছে যেটাতে আমি যেতে চেয়েছিলাম বারো বছর আগে আমাকে বলল কি যে ওই সেলগুলোতে নাকি আমার বাবা ছিলেন বারো বছর আগে আমার বাবা যদি ওখানে বুঝতে পারত যে ওখানে আমি আছি আমি আমি মনে করি দুনিয়ার পৃথিবীর শেখ না কেন কোনো ক্ষমতারই সাধ্য ছিল না যে আমাকে ওইখান থেকে বের করে আনতে না পার আমার আমার ভিতরে অস্বস্তি হয় আমার গিলফিল হয় এই জন্য আমি আমি আমার বাবাকে বের করে আনতে পারিনি পার হয়ে যায় দিন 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 ডিসেম্বর পার হয়ে যায় জানুয়ারি পার হয়ে যায় পাওয়া যায় না তখন পরিবারের লোকরা শক্ত হইতে শুরু করছে আমার কথা আর তখন শুনতেছে না কেউ যে ভাই এই ভাগ্নির কি হয়েছে একটু অসুস্থ যে ভাগ্নির কি হয়েছে মা কি করে বন্ধুর কি হয়েছে সব খোঁজ হইতো সবার জন্য করতো সেই ভাইয়ের জন্য তো আসলে আমরা কিছুই করতে পারলাম না এই পর্যন্ত সেই গ্লানি নিয়ে কিভাবে মারা যাব কিভাবে ভাইকে কিছু না করে ভাইয়ের জন্য কিছু না করে একটা জবাব না নিয়ে কিভাবে মরব দেশের মধ্যে আমরা কোনো বিচার পাচ্ছিলাম না বিচার বিভাগ থেকে না প্রশাসন থেকে না কোনো ইনভেস্টিগেশন হচ্ছে না তখন আমাদের আরেকটা মাত্র উপায় ছিল যেটা ইন্টারন্যাশনাল কমিউনিকেশন করা সাথে কাজ করা সেখানে হিউম্যান রাইটস ওয়াচ অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ইউএন ওয়ার্কিং গ্রুপ ফর এনফোর্স অর ইনভলান্টারি এরা ইউএন থেকে ওই যখন এই সরকারের কাছে হাসিনার সরকারের কাছে জানতে চাওয়া হয় এরকম অভিযোগ অনেকে অনেক কিছু দেয় কিন্তু তার কোনো প্রমাণ দিতে পারেনি কোনো নাম দিতে পারে না কোনো কিছুই দিতে পারে না এবং অনেক সময় দেখা যায় বলা হচ্ছে অনেক লোক নাই কিন্তু তাকে খুঁজে পাওয়া যাচ্ছে সে ঠিকই জীবিত আছে আবার কেউ অনেক সময় নিজেরাই পালায় অনেক সময় ধার কর্য করে নিজেরাই লোকে হেফালে সে ধরনের ঘটনা ভাবছে এইরকম তামসা বা ইয়ের মধ্যে দিয়ে আমাদেরকে বারো বছরের বেশি সময় পার করতে হয়েছে মানে সকাল থেকে ঘুমের থেকে উঠার পরে আমার মায়ের মনে হয় নাস্তা খাওয়ার পরে অফিস যায় না মানুষ ঠিক অফিস যাওয়ার মতো এখন আমি ওখানে গিয়ে বসবো বসলে মনে তো আমার মায়ের শান্তির জায়গা বাবা আমার বাবা আমার অ্যাপকে বলতো আপনারা যদি নাই দেন ফেরত মেরেই ফিরে থাকেন তো অন্তত মাটিটা দেখান আমি মরার আগে একবার জিয়ারত করে যাই আমার ছেলের বলে যাই আল্লাহ বেহ নসিব করো এটা বলেন আমরা আওয়াজটা রাখতাম জারি তখন আমাদের এই হ্যারাসমেন্ট বা এই ভয়গুলো আরো সারভাইলেন্স বাইরে গেল যে এদের এরা কেন চুপ করে না ওই সময় আওয়ামী লীগের সময় মানে এতই করুণ আমাদের জীবনটা ছিল বাইরে গেটে দাঁড়াইলেই বুঝতাম মানে গাটে কেমন করতো মনটা খারাপ থাকতো কেউ না কেউ তাকাই আছে বুঝাই যাচ্ছে যে প্রশাসনের মানুষ বিগত সময় মায়ের ডাকের যে কোনো কার্যক্রমে যেমন যদি কোনো আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আসতো বা আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন আসতো দেখা গেছে যে সারা বাড়ি ঘিরে ফেলা হয়েছে বাড়ির সামনে দিয়ে সার্ভাইলেন্স হচ্ছে ওই সার্ভাইলেন্স টা আসলে চলমান ছিল যারাই আসতো বা আমরা যদি কোনো কার্যক্রম করতাম দেখা যেত যে সময়ই এরকম আমাদের খুব চরম মাত্রা তিনি এই সার্ভাইলেন্স মধ্যে থাকতে হতো এমনকি পাঁচই আগস্টের পরে ফ্যাসিস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরেও কিন্তু পুলিশের তেজগাথানা একটা টিম এসে আমাদের বাড়িতে অ্যারেস্ট নিয়ে আসে এবং পুলিশ খোঁজাখুঁজি শুরু করে যখন ঢুকি খোঁজাখুঁজি শুরু করে আপনি কাকে খুঁজছেন বললো যে অ্যারেস্ট ওয়ারেন্ট আছে সাজিদুল ইসলাম সুমনের নামে তো আমার যেই ভাই আসলে গুম তেরো বছর ধরে তাকে অ্যারেস্ট ওয়ারেন্ট নিয়ে খুঁজতে আসে সার্ভাইলেন্সের মাত্রাটা এতটাই চরমে উঠে গেছে আসলে এবং আমরা যখন জিজ্ঞেস করি যে তেরো বছর ধরে সাজিদুল ইসলাম সুমন আমার যে ভাই গুম সেটা তো দেশের সব মানুষ জানে তো আপনারা জানেন না তারা খুব রুড়ো ভাবে আমাদেরকে রিপ্লাই করে যে আমরা কেন জানবো আমার ভাই বড় ভাই উনি বাইরে গেলে আতঙ্কে থাকতে হয়তো কখন তাকে তুলে নিয়ে যাচ্ছে পুলিশ এসে একদিন শ্যামল ভাইকে তুলে নিয়ে যায় আম্মা ওসি সাহেবের কাছে গেল ওসি সাহেবকে জিজ্ঞেস করলো আমার এই ছেলেটাকে কেন তুলে আনছেন ও তো মসজিদ আর মাদ্রাসা ছাড়া কোথাও যায় না ও কোনো বন্ধু বান্ধবের কাছেও যায় না তো ওসি সাহেব নির্দ্বিধায় আম্মাকে উত্তর দিলেন যে ও তো সুমনের ভাই এই জন্য তুলে এনেছি এবং আনার জন্য আমাকে অনেক টাকাও গুনতে হয়েছে ওই দিন এই ঘটনা ঠিক আবার মনে হয় এক বছর পরে বা আবার সে তুলে নিয়ে গেছে এত পরে আমরা সবসময় চেষ্টা করছি আমাদের আওয়াজটা জারি রাখতে আমি যদি চুপ করে যাই ওইখানে আমার ভাই ওরা বন্ধ করে দিবে একটা সময় শুনতে পায় যাদের গুম করা হয়েছিল তাদের এত পরিমাণ করা হয় যে ওরা পাগল হয়ে যায় তখন নাকি ওদেরকে জায়গায় জায়গায় ফেলে রেখে আসতো আমার সব কটা সিকিউরিটি গার্ডকে বলে রাখছিল যে দেখো আর কোনো অচেনা চেহারা বা পাগল টাগল দেখলে কিন্তু আমাকে না দেখায় সরায় দিও না আমাকে ডাক দিবা আমি এসে দেখবো পকির ঠকির কিছু হলে কাছে যায় বা ওই যে পাগল টাগল সে থাকে টুখা দেখবে ডুবে কি না। সাউন্ড নাই এরকম কোন একটা মানে নিরিবিলি পরিবেশে থাকে তখন আমার মনে হয় যে আমার বাবা আমাকে পিছন থেকে ডাকছে এখন পর্যন্ত আমি আমার বাবার ওই নাম্বারটাতে ফোন দিই এটা দেখতে যে ওই ওই নাম্বারটাতে রিং হয় কিনা কিন্তু এই নাম্বারটা বলে যে সুইচ অফ আমাদের সুমনের ঈদের দিন শুরু হইতো সকালবেলা ঈদের নামাজ পড়তো নামাজ পরে আমাকে এক বছর অজনীগন্ধা ফুল ফুলটা দিতা তুই হাসতো সুমন গুম হওয়ার পর প্রথম ঈদটা কাটছে শহীদ মিনারে মানে এতই অস্থির এতই খারাপ লাগতেছিল যে বার করতে পারাম না কিভাবে আমি এটা আমি কাটাবো কিভাবে আমি আমি মানে এই শোকটা আমি কিভাবে নিব মাথায় আসতেছিল না কি করব সুমনের একটা ছবি নিয়ে চুপচাপ সেই মিনারে বসে রয়েছি আবার রাত যখন একদম গভীর হয়েছে পাশের কই সুমন আলি সুমন কই আমরা যে ভাই মা আমার মা যে ক্ষয় হয়ে যাচ্ছে আমরা ভাই বোনরা যে আর শক্তি ধরে রাখতে পারি না ভাই খুঁজতে খুঁজতে কেন এখনো কেন, এখনো কেন এখনো এই সরকারের সময় এখনো কেন ভাইটাকে দেখতে পাই না এখন কেন এমন দিন আসে না আমাদের যে হাসি দেব বল সুবন Dalai sis সুবন আসবে কেন হয় না ভাই একবারে জুলাই ঢাকা আসে না জুলাই ঢাকা আসার জন্য এরকম হাজারো ভাই যারা হয়ে গেছে হাজারো ভাই যারা খুন হয়ে গেছে ওই প্রত্যেকটা পরিবারের আর্তনাদার ও ক্ষোভটা ছিল শেখ হাসিনার সাথে তো আমি মনে করি আমার একটা আলাদা সম্পর্ক তো ওর পতন হবে আর আমি ওখানে থাকবো না আমি মনে করি যে আমার একদম ফ্রন্টে থাকতে হবে তার পতনে তার পতন আমি আমার মানে চোখের সামনে থেকে দেখবো দেখতে পাবো আমি আমার পরিবারের এগেনস্টে যে আমি হচ্ছে আন্দোলনে যোগ দিয়েছি আমার পরিবার আমাকে না করেছিল কারণ হচ্ছে আমার বাবাকে র্যাব এসে তুলে নিয়ে গিয়েছিল আমি যদি আন্দোলনে যাই আমার নামটা যদি এখানে ছড়িয়ে ছিটে যায় তাহলে জানতে পারবে চৌমুকের মেয়ে সাজুল ইসলাম সুমনের মেয়ে বিএনপি নেতা এরকম এই ধরনের একটা কথা উঠবে তারপরে সেটা হয়তো আমার ফ্যামিলির উপরে হামলা করতে পারে আমি বিশ্বাস করতাম আমি আমি কনফার্ম ছিলাম যে হয়তো উনি নেমে গেলেই আমরা আমার বাবাকে পেয়ে যাব।

আমার বাবা আপনারা আমার সুবন্ধায় না দেবেননি বাবা আমি কোন কুল হতে কুলে যাব না কি <No> <ij> <trying things>